कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वा
দেখো বাজার থেকে ঘুরে চলে এসেছি, আর কি নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
প্রথমেই রয়েছে একটা চিপসের।
वादा है वादा।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাতটা একুশ হয়ে গেছে, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, এই গরমের মধ্যে তো কয়েকদিন ঘুমানোই হয়নি, আর এই যে বৃষ্টিটা পড়েছে, পরশু দিন থেকে যে বৃষ্টিটা পড়েছে, পরশু দিন রাত থেকেই এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তার কারণে আজকে একটু ঘুমটা বেশ ভালোই হয়েছিল বলে কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। প্রায় বলতে গেলে সাতটা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে। তো চলো আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো ছাদের উপরে এসেছি, আর ছাদের উপরে কিন্তু অনেকটা মানে পরিমাণে জল, মানে কোথাও কোথাও না একটু একটু জায়গায় অনেকটা পরিমাণে জল জমে আছে। তো চলো এই ছাদের উপরে এসেছিলাম একটু দেখবো বলে, বাট এই ছাদের উপরে ভেজা, মানে কি বলতো, পায়ের মধ্যে জুতো নেই।
নিচে এসেই স্নান কমপ্লিট করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। একটু বসেছিলাম, হঠাৎ করে দেখি বাবা বাজার থেকে কিন্তু মাছ নিয়ে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু তিন রকমেরই মাছ নিয়ে এসেছে বাবা। একটা ছিল ভোলা মাছ, একটা ছিল চিংড়ি মাছ, আর একটা কী মাছ বলে আমি ঠিক জানিও না, আর ওই মাছের নামটাও জানি না। তো তোমরা কারা কারা জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও যে ওই মাছটার নাম কি। আর এই যে দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু এই ভোলা মাছটা অনেক দিনের পর নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার কিন্তু ভোলা মাছের ঝালটা, মাখা মাখা যে ঝাল হয় না, ওটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর দিশা সোনা তো জানো যে কাঁটা মাছ খেতে পারে না, চিংড়ি মাছের মধ্যে তো কাঁটা থাকেই না, আর ভোলা মাছের মধ্যেও কিন্তু কাঁটা থাকে না। ভোলা মাছগুলো না মানে কী বলতো, পুরো গোটা উঠে আসে, তো মানে ওই মাছটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। সোজা দেখো বিকালবেলা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। বিকালবেলা আমি আর বাবা মিলে যাচ্ছিলাম একটু বাজারে, নিজের ইনকামের টাকা দিয়ে কিছু বাড়ির লোকেদের জন্য কেনাকাটা করবো বলেই কিন্তু যাচ্ছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছ পিছনে দিশা সোনা আর বাবা আর আমি কিন্তু মানে সামনেই যাচ্ছিলাম। আর আমাদের এইখানে না বৃষ্টি হয়ে গেলে এতটা পরিমাণে রাস্তা খারাপ হয়ে যায়, মানে বলার ভাষা নেই, দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা হয়েছে। মানে একটু দুদিন হালকা বৃষ্টি হয়েছে বলে এরকম হয়ে গেছে, তাহলে যদি বৃষ্টি ভারী ধরনের হয় তাহলে মানে ভাবতেই পারছো যে এখানে রাস্তা মানে কেমন হয়। মানে মানে বৃষ্টি হয়ে গেলে না, বৃষ্টি শুরু হয়ে গেলে না এখানে কোথাও বেরোনোর জো নেই, মানে কোথাও বেরোতে পারবো না আর কি। এই বাড়ির মধ্যেই বসে থাকতে হয়, মানে বৃষ্টি শুরু হয়ে গেলে বাড়ির মধ্যেই বসে থাকতে হয় আর কি, কোথাও বেরোতে পারি না, বাড়ির মধ্যেই সারাদিন কাটাতে হয়। যাই হোক, দোকানে চলে এসেছিলাম।
দোকানে কিন্তু শাড়িগুলো বেছে নিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমি আর বাবা আর বাবার একজন বন্ধু, তাকে হয়তো অনেকেই অনেক মানে দেখেছো ভিডিওতে, আমার ভিডিওতে অনেকেই দেখেছো। তো ওই বন্ধুটাও কিন্তু আজকে বাজার বার ছিল, তো তার কারণে কিন্তু ওই বন্ধুটাও এসেছিলো, মানে বাবার বন্ধু আমার জেঠু হবে, জেঠুও কিন্তু এসেছিলো। বাবাকে কিন্তু দোকানের মধ্যে দেখে কিন্তু দোকানে কিন্তু চলে এসেছিলো। আর এদিকে দেখো আমি কিন্তু শাড়িগুলো যেগুলো নিয়েছি ওইগুলো কিন্তু প্যাক করতে দিয়েছিলাম, আর বিলটা দিতে বলছিলাম যে কত হয়েছে দাও, আমি পে করে দিচ্ছি, মানে আমি দিয়ে দিয়েছিলাম বিলটা। তো তারপর চলে এসেছিলাম লস্যি দোকানে, লস্যি খাওয়ালাম। এই গরমের মধ্যে সবাইকে এক গ্লাস করে লস্যি খাওয়ালাম। তো এই যে দেখতেই পাচ্ছ বসে গেছিলাম লস্যি খেতে। এই গরমের মধ্যে না টকটক লস্যি খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। দিশে সোনা কিন্তু একটা আইসক্রিম নিয়েছিল। লস্যি খাওয়ার পর কিন্তু চলে গেছিলাম ফুচকা দোকানে, ওইখানে কিন্তু ফুচকা প্যাকিং করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, বাজারের মধ্যে দাঁড়িয়ে ফুচকা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বিকাল আছে, রাত হয়নি।
দেখো বাজার থেকে ঘুরে চলে এসেছি, আর এসেই কিন্তু একটু বসে গেছিলাম ফ্যানের নিচে, একটু গরমে ঘেমে গেছিলাম বলে একটু ফ্যানের নিচে বসেছিলাম। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি বাজার থেকে মানে বাড়ির সবার জন্য কি কি নিয়ে এসেছি। বাড়ির সবার জন্য অবশ্যই নিয়ে আসিনি, কিন্তু যে কজনের জন্য নিয়ে এসেছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এক এক করে বের করি। ওই যে প্রথমেই একটা ব্লাউজ, কারণ এটা আমি এনেছি আমার জন্য, আসলে ব্লাউজ ছিল না আমার, তো তার কারণে কিন্তু সিম্পল ব্লাউজ, গ্লাস হাতা ব্লাউজ, আর মানে পিছনে দেখো চৌকা কাটিং ব্লাউজ, ফিতে দেওয়া আছে। এই যে এই হলুদ রঙেরটা নিয়ে এসেছি। লাল কালারের একটা বেছেছিলাম, বাট ওটা আমার অতটাও পছন্দ হলো না, লাল কালারটা কীরকম একটা কালারটা লাল লাল না, তো তার কারণে কিন্তু হলুদ রঙেরটা নিয়ে এসেছি। তো চলো এই যে শাড়ি নিয়ে এসেছি, এই যে এখানে তিনখানা শাড়ি আছে তিনজনের জন্য, আমার জন্য, মায়ের জন্য মানে শাশুড়ি মায়ের জন্য আর দিদার জন্য, তিনজনের জন্য তিনখানা শাড়ি আছে। কী কী শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করবো। কী কী শাড়ি বলতে সুতির শাড়ি কিন্তু এনেছি। যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই হলুদ রঙের সুতির শাড়িটা দেখতেই পাচ্ছ, ক্যাটলগে আছে। তো চলো একটু খুলে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলুদ রঙের শাড়িটা না জাস্ট ওয়াও লাগছিল, খুব সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে, কাঁচা হলুদের কালার আর ডিজাইনগুলো কিন্তু মানে ছকগুলো কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, আর শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও লাগছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা, দেখে কিন্তু আমি বেছে নিয়ে চলে এসেছি, নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমি আমার মাকে দেবো, মানে শাশুড়ি মাকে দেবো, তো তার কারণে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ সুতির শাড়ি, এই যে আমার যতটুকুনি সামর্থ্য ততটুকুনির মধ্যেই কিন্তু দিচ্ছি। তো অবশ্যই মানে সুতির শাড়ি দিচ্ছি এখন, ভবিষ্যতে যদি তোমার মানে তোমরা যদি পাশে থাকো, তোমাদের যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, ভবিষ্যতে যদি আরও ইনকাম করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই নতুন মানে ভালো জিনিস ভালো শাড়ি দেওয়ার ইচ্ছে আছে। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু সম্ভব হবে সমস্ত কিছু। তো এই যে দেখতেই পাচ্ছ এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য।
আর এটা হচ্ছে দিদার জন্য এই যে ক্যাটলগ, আর এই যে এটা হচ্ছে দিদার জন্য এনেছি। আর এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার একটা, মানে পিঙ্ক, ডিপ পিঙ্ক কালার আর কি, ডিপ গোলাপি কালার। তো এই যে দেখতেই পাচ্ছ, আর কালারটাও বেশ সুন্দর। ও কালারের উপরে যে মানে ছকগুলো করা আছে খুব সুন্দরভাবে ফুটেছে। আর সুতির শাড়ি মানেই তো জানো যে পুরোটা একই কাজ থাকে। তো এই যে এটা নিয়েছি দিদার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, মানে জানিও। আর এই যে এই ক্যাটলগটা দেখতেই পাচ্ছ, এটা কিনেছি আমার জন্য, আমি কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ। এটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু পিঙ্ক কালারের। অ্যাকচুয়ালি আমি না যত রকমের শাড়ি পরেছি, এই গ্রিন কালার না হলে ওই হলুদ কালার, অরেঞ্জ কালার, ওই লাল কালার, ওই রকমই শাড়ি পরেছি। এই গোলাপি রঙের শাড়ি কোনোদিনও পরা হয়নি, তো ভাবলাম না চলো একবার গোলাপি রঙের শাড়িটা নিয়ে যাই, পরে দেখি একবার একবার, মানে এক একটা কালার ট্রাই করলে কি অসুবিধা বলো, সারা জীবন তো আর শাড়িটা থাকবে না। তো ভাবছি চলো এই কালারটা নিই, এই মানে এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমার সামর্থ্য অনুযায়ী কিন্তু আমি পরিবারের সবাইকে হয়তো দিতে পারিনি, শাশুড়ি মা এবং দিদাকে দিলাম আমার সামর্থ্যের জন্য। তোমরা হয়তো বলবে যে পরিবারের সবাইকে দিলে না, অ্যাকচুয়ালি আমার সামর্থ্য যতটুকুনি কুলিয়েছে মানে হয়েছে আমি ততটুকুনি দিয়েছি, ততটুকুনি সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই যদি ভবিষ্যতে পারি তাহলে কিন্তু অবশ্যই বাবাকে আর দাদুকে কিন্তু কিনে দেবো, ইচ্ছে আছে, আশাও আছে, বাট দেখি কিনে তো অবশ্যই দেবো। তো তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে কিন্তু অবশ্যই সেটাও হবে। তো এই যে দেখতেই পাচ্ছ তিনজনের জন্য আপাতত তিনটে শাড়ি নিয়ে এসেছি আমি, মানে আমার মানে প্রথম ফার্স্ট ইনকামের টাকা দিয়ে, ফার্স্ট ইনকামের টাকা দিয়ে আমি বাড়ির সবার জন্য কিন্তু কিছু কেনাকাটা করলাম। বাড়ির সবার জন্য বলবো না, ওই দিদার জন্য, মায়ের জন্য আর দিশা সোনার জন্য কিন্তু কিনি মানে কিছুই কেনা হয়নি, তো ওটা কিনবো। আবার তোমরা হয়তো অনেকে বলবে যে তোমার জায়ের জন্য কিনলে না কেন, তোমার ছোটো জায়ের জন্য, তোমার ছোটো জা তো তোমাকে অনেক কিছু দিয়েছে, ওর জন্য কই কিনলে না। অ্যাকচুয়ালি বলে রাখি ও এখানে নেই, তো তার কারণে কিন্তু ওর জন্য কেনা হয়নি। ও অবশ্যই এখানে এলে কিন্তু ওকে কিনে দেবো একটা শাড়ি, যেরকম আমায় দিয়েছে আমি কিন্তু ওকেও দেওয়ার চেষ্টা করব। আর প্রথম ইনকাম করেছি অবশ্যই দেবো, তোমরা কেউ খারাপ কমেন্ট করবে না দয়া করে বলছি, কারণ তোমরা অনেকে আছো খারাপ, যারা খারাপ মাইন্ডের লোক যারা, তারা অবশ্যই খারাপ কমেন্ট করবে আর খারাপ কমেন্ট মানে মানে করবে, মানে ওরা কিছু হোক বা না হোক খারাপ কমেন্ট করবে। তো তার জন্যই বলছি যে তোমরা খারাপ কমেন্ট করো না। ও এখানে নেই বলে কিন্তু ওর জন্য শাড়ি বলো বা কোনো কিছুই কিন্তু কেনা হয়নি। ও যখন এখানে আসবে তখন কিন্তু ওকে কিনে দেবো অবশ্যই। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু সবাইকে দিতে পারিনি, আমার সামর্থ্য অনুযায়ী আমি মানে শাশুড়ি মাকে আর দিদাকে দিয়েছি। তো চলো ভবিষ্যতে আরও যদি পারি তাহলে কিন্তু দিদাকে, তোমাদের দাদাভাইকেও কোনো কিছু দেওয়া হয়নি, ওকেও দেবো, বাবাকে দেবো, দাদুকে দেবো। আর বাবার বাড়িতে গেলে অবশ্যই কিন্তু যারা আমাকে জন্ম করেছে তাদেরকে যে দেবো না এমন কোনো কথা নেই। তো যাই হোক, বাড়িতে গেলে বাবার বাড়িতে যখন যাব, পুজোতে যাব অবশ্যই, রথ মেলাতে যাব, তো অবশ্যই তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে যে আমার মাকে, আমার নিজের বাবা মাকে কী দিই না দিই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন ফুচকা খেতে যাবো, তো চলো।
আর এইদিকে দেখো চলে এসেছিলাম ফুচকাগুলোকে রেডি করব। আলু দলার সঙ্গে ফুচকাটা ছিল বলে না ফুচকাটা একটু কম মচমচে আছে আর কি। তো যাই হোক, ফুচকাগুলোর মধ্যে আলুগুলো ভরে দিয়ে তারপর কিন্তু সবাইকে দেবো। প্রথমেই কিন্তু আমি একটা ট্রাই করে নিলাম, মানে ফুচকা যদি চোখের সামনে থাকে তাহলে কিন্তু নিজেকে আর নিজেকে সামলে রাখা যায় না। তো আমি একটা খেয়ে দেখলাম ফুচকাটা কেমন হয়েছে। ফুচকাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আর ফুচকাটা একটু নরম হয়ে এসেছিলো। আর না না এতগুলো ফুচকা কিন্তু আমি একা খাবো না, বাড়ির সবাই খাবে। বাড়ির সবাই বলতে গেলে মা খাবে, দাদু খাবে, আর দিদা কিন্তু ফুচকা খায় না। তো তার কারণে কিন্তু দিদার জন্য কোনো কিছুই নিয়ে আসতে পারিনি। একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো দিদাকে কিন্তু দিয়েছিলাম চিপসের প্যাকেট থেকে চিপস বের করে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি কিন্তু খাচ্ছিলাম, এখন বসে বসে আমি ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকা খেতে গিয়ে না তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আমার মানে ফুচকার জলটা লেগে গেছিলো। এখন বসে বসে কিন্তু ফুচকাগুলো খাচ্ছিলাম। আমি ফুচকা খাওয়ার পর কিন্তু সবাইকে দেবো, তোমরা কেউ খারাপ মাইন্ড নিও না, কারণ এখনও পর্যন্ত দাদু আসেনি। আর মা কিন্তু ওই সাইডে মানে রান্না বান্না করছে আর কি, তো তার কারণে কিন্তু ওইখানে আর ফুচকা নিয়ে যায়নি। আর কে কেমন জানি না, আমার তো ফুচকা বাড়ি থেকে দোকানে দাঁড়িয়ে খেতে বেশ ভালোই লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই টাটা।